আমরা রাত্রে 8টা 9টার পর থেকে এখানে কখনো মনে করেন গেটম্যান পাই না। খুব রিস্কের উপর আমাদের গাড়ি চালাতে হয়। অনেক সময় কুয়াশার সময় আমরা কিছু দেখা যায় না, অনেক সময় লাইটের আলোতে কিছু দেখতে পারি না, তখন আমাদের খুবই সমস্যা। এই যে আজকে একটা দেখেন গাড়ি কিভাবে মার খেয়ে পড়ে রয়েছে রাস্তার উপরে। এগুলোর জন্য দায়িত্ব কাকে বলবো বলেন? কারোর এখানে কোনো কিছুর খোঁজ নেওয়ার খবর নাই, মানে যেভাবে চলতেছে চলতেছে শুধু, আর কিছু বলার নাই। সরকারের কাছে একটা অনুরোধ, একটা গেট দেয়, এটাই শুধু অনুরোধ সরকারের কাছে।
না দেখা গাড়ি উড়াই দিছে, ট্রেনে মাইরা থিয়া গেছে। না, গেটম্যান ছিল না, গেটম্যান থাকলে তো তাহলে তো সিঙ্গেল ফালাই। গেটম্যান থাকে 10টা পর্যন্ত মনে থাকে।
কোনো লোক থাকে না, আমরা সবসময় যাওয়া আসা করি, দেখে পারে তো আমাদের খুব রিস্ক হয় এতটুকু, আর কি বলবো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
T24 দিয়ে ডিউটি করি। আমার এই সময় সকালে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সকালে আমাকে জানাইছে, জানানোর পরে আমার সামরিকভাবে এখানে সকাল 6টা থেকে 2টা পর্যন্ত ডিউটি করার জন্য নির্দেশ দিচ্ছে আমাদের পিডাব্লিউ স্যার।